আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহী অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আটজন চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না দয়া করে পাঁচ সেকেন্ড সময় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সাফিনা আক্তার পাত্রীর বয়স তিরিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্ষা পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীর জন্ম তারিখ উনিশশো সাল পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুল্লাহ পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রী নিয়মিত পাস ও আক্তনামাজ আদায় করেন এবং হেজারবিন পাত্রীর জাতীয়তা বাংলাদেশী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসি পাস পাত্রীর বৈবাহিক অবস্থার স্বামী মৃত বিধবা পাত্রী বিরুবার ঠিক তবে পাত্রীর একটি মেয়ে এসে পাত্রীর মেয়ের বয়স আট বছর চলমান পাত্রীর পারিবারিক অবস্থা পেশা বর্তমানে চান দিনা পাত্রীর নারায়ণগঞ্জ এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে পাত্র কুমিল্লা অথবা ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জালার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী হলেও সমস্যা নেই পাত্রের সন্তান থাকলেও মায়ের আদরে বড় করবেন পাত্রী পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমারে গেছে এমন পাত্র হলে ভালো হয় পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরের কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিপি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৌ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার